আহ আহ আহ, এই যে তোর কাছে বয় দাও।
আহ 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 খানা করাই নিছি।
মাথার ফুর খারাপ হয়ে গেছে রাগের ঠেলা। তুই তো কথাই বলতে দিবি না। হ্যাঁ দাঁড়া,
খেলে না।
হ্যাঁ দাঁড়া। বড় বড় কয়টা ফুটি এক্সট্রা বাইশ সাইডের মধ্যে রাখো। আসসালামু আলাইকুম। তো ওই যে ওইখানে বক পাখি এবং আসমা, আসমা যেন কি করতেছে, আর বক পাখিগুলো এখানে আমি আসছি শুরু হয়ে গেছে। কি করতেছ আসমা?
দেখুন এখন জ্বালা গেছে, ঘোড়া মেরামত করে দিতেছে।
এখন যা লাগাচ্ছে পাইকে আসছে, ঠিক আছে। তো এই যে আমাদের ফরমালিন মুক্ত পেঁপে, আর এই যে বক পাখি এইখানে দেখেন কি অবস্থা করতেছে। আর এই যে এই পাশে একটা, এই এই অপরস্কার আমার ঢুকতে দে, আগে ঢুকে নেই আমি। এই এই ঢুকতে দে, আমার ঢুকতে দে, দেখি কি করে তোর খাবার দেবো। হ্যাঁ না না, আমার ঢুকপার দে না তো, ডাক দাও।
আহ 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 খিদা লাগছে।
ঠিক লাগছে। এই যে আমার নাই ঢুকপারি দেয় না, আমার জ্বালা না। তো এই যে দেখো আমি আইছি, আমার কে করে এখন আমার না। হ্যাঁ খারা খারা, ডাক দাও, তুমি ডাক দাও।
খাবার দেওয়া আহ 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 আহ
তো এই যে এটা আমাদের পেঁপে গাছ, ফরমালিন মুক্ত পেঁপে। আসমা এটা দিয়ে মেরামত করতেছে। দাঁড়া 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 দাঁড়া, দেমু খাবার দেমু, দাঁড়া। আজকে সকালে এত খাইয়া তারপরে ওই রকম খরচ তোরা।
খিদা লাগছে না, খিদা লাগছে।
হ্যাঁ, তো এই যে আমাদের ফরমালিন মুক্ত পেঁপে, এটা কিন্তু আপনা আপনি হয়েছে, যাকে আমরা বলি আপন জ্বালা, তাই না আসমা? আপন জ্বালা বলি না এলকা এলে।
এখন জ্বালাই একাই
এটা কিন্তু আসলে মূলত আমরা চারাও লাগাইনি বা বীজ রোপণ করিনি, একাই হয়েছে। তো এই যে তুই তো কথাই বলতে দিবি না। হ্যাঁ দাঁড়া,
খেলে না,
হ্যাঁ দাঁড়া। এটা কিন্তু বেশি পাজি, যে দেখেন কি অবস্থা।
বড় হয়ে
এটা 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 বেশি পাজি।
দিয়ে হবে মাথা ফোরে না উল্টা করে লাগে
এটা আমি কথা বলতেছি, হ্যাঁ এই যে মাথার ফুর,
খানা করাই নিছি।
এই মাথার ফুর খারাপ হয়ে গেছে রাগের ঠেলা কিন্তু এটা। খারাপ আমার পায়ের মনে হয় এটা।
কি খাবো না ধরা হুদাই।
এটা তুমি পেঁপে গাছে বহাই দাও সসমা, এটা পেঁপে গাছে বহাই দাও এটা রে।
আহ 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 দরবার দেবো এখন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরবার দেবো, পেঁপে গাছে বহাই দাও।
এখন কি দরবার দেবো? খাই নাই, খাই না কি
খাওয়া একটু পরে খাই, সকালে খাইছি একটা সেটে, ওইটা দাও, ওইটা ওইটা বেশি করে। হ্যাঁ বহাই দাও, এটা এটা বসাই দাও, পেঁপে গাছে এটা এটা বসাই দাও।
এটা থাক,
ওইটা তো তুমি দরবারই হবা না, ওইটা বানিয়েছো কে, অবাক করে বসাই দিছো কে?
দরবার দেন এটা, এটা বাবা
না খেল খাইবো, থাক থাক থাক, ওইটা ওইটা নিয়ে আসো। আয় আয়। দেখো এই যে এটা উঠতেছে কিভাবে, আর এই যে এটা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, মানে এটা ধরতে দিবে না।
দরবার দেয় না এটা রে।
এটা মানে বেশিরভাগ যাওরা পণ্ডিত বেশি, এই যে ফান্দে পড়ছে বাগা, ফান্দে ফুরিয়া বাগা খান্দে। <laughs>
আমাকে
অটোমেটিক কিন্তু ফান্দে পড়ছে, চোখ কিন্তু ফাঁক রাখো। এটা বসাই দাও, পেঁপে গাছে বসাই দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এলকা বাবু বসবো। দেখো এই যে আরেকটা উপরে উঠতেছে, একটা অটোমেটিক খালি উঁচার দিকে যাইতেছে।
লাউ পাই পাশে খালি
তো এই যে যা বলতেছিলাম, এই পেঁপে গাছটা কিন্তু একদম ফরমালিন মুক্ত পেঁপে, তার জন্য আসমাই যে আগাছা পরিষ্কার করতে।
বেজাল করতো না, আগে দিছি
হ্যাঁ এইখানে উঠাই নিচ্ছে যে এইটা কিন্তু অনেক উঁচুতে চলে গেছে,
আগে গেছে।
এটাই বেশি পাজি। আর এই যে এটা, ও কি লাভ মারছে।
এই ভেঙ্গা লাগছে, ডান্ডি ভেঙ্গা নাই না।
হ্যাঁ এই গাছেও তো অনেক পেঁপে ধরছে আসমা আমাকে।
হ্যাঁ তুই গেছে। আয় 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 আয়,
এগুলা অবশ্যই পেয়ারা গাছ একসাথে, পেয়ারা পেঁপে গাছ, তো তার কারণে পেঁপে গাছটা উপরের দিকে যাইতে পারেনি, তারপরে অবশ্যই কিন্তু ভালো পেঁপে ধরছে।
দেখো এই নাম্বার তো। আয় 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 আয়,
কো হেটা কোনে গেছে?
হি
এলকাই আবো, ওই যে একাই বেরিয়ে আইতেছে।
আয় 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 আয়
আহা, আমি ডাক দিলে আর দেরি করে না, আর তুমি ডাকলে মানে আমার তা না।
আয় আয়,
আর এই যেটাই ধর কিবা নি শুনো, এটা নাম্বার চাইতেছে না।
নাম্বার সেটা না। হ্যাঁ
আহ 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 আহ, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো করে কিবা, আহ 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 আহ, এটা এমনি এলকাই নামবো। আহ আহ, এই যে এটা হাতে নাও দেখি, এটা হাতে নাও, এটা হাতে নিলে আহ আহ।
খাবার দিলে উড়াল দিত আমার উপরে এসে যাবো। আয় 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 আয়,
এই যে মাছগুলো এখন নিয়ে আসলাম, অনেক দূরে আজকে আমাদের এইখান থেকে একটা বাজার, সেই বাজার থেকে নিয়ে আসলাম মাছগুলো। ডালও দেখি আসমা একটা বাটির মধ্যে। তো আজকের মাছ এটা কিন্তু 100 টাকা নিচ্ছে আসমা, কম হয়ে গেছে, ঠিক আছে না?
না বড় বড় যে
পুঁটি আবার একটু বড় বড় সাইজ অবশ্যই। আজকের পুঁটিগুলো অবশ্যই যে বড়, যেগুলো কিন্তু বড় বড় পুঁটি। ট্যাংরা মাছও আছে, ট্যাংরা মাছ কি না, এগুলো বক পাখির জন্য আনছি, এগুলো রান্না নেবো না, বক পাখির খাবার বক পাখি খাবো।
কয়টা ফুটলে রান্না না করতো।
ওই ট্যাংরা মাছের সমস্যা নাই, কিন্তু কাঠা আছে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা এক্সট্রা করে দিও।
ট্যাংরা আছে না আলাদা করে দিন।
বড় বড় কয়টা পুঁটি এক্সট্রা বাইশ সাইডের মধ্যে রাখো না, বড় বড় যেগুলা এগুলা দাও। সকালে খাইছে, বেশি খাবো না অবশ্য। এই যেটা দাও, এই যে এই যেগুলো উঠে
না খাবো না, খিদা না, খিদা লাগছে।
না, সকালে খাইছে না, সকালে তো আমি অনেকটি খাওয়াইছিলাম।
এড়িয়ে ওরা
আর করে দাও, আর করে দাও, আবার কালকে আমাদের হাট থেকে এনে দেবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ চলবো চলবো, অনেক বড় বড় যেহেতু অল্প কয়টা খালি পেট ভরে যাবে। নিয়ে যাও, এটাই নিয়ে যাও।
একবারই মাছ খাবো না।
হ্যাঁ তো উড়ে আল্লাহ, এখন ওই যে মাছ দেখছে না, আর তোমার ডাকে তো বক পাখি যাবার চায় না, কারণ তোমার তো চিনে না।
এই মাছ দেখতে হবে।
আহ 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 আহ,
আবো না
ওরা কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছে, কারাখান কইরা
এ কি হবো
জিনিস কইরা দেবো না কি হবো মানে এগুলা তো অনেক বড় বড় না, অল্প কয়টা খালি পেট ভরবো।
খারাই কোন খেয়ে লাইলো
খা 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 সবটি খা, পেট ভরে দাও অল্প কয়টা খালি।
ফালাই ফালাই না
হ্যাঁ পালাইছে ওটা ওই যে খাবো, ওই যে না এটা মাটিতে ফালাইছিল, এটা খাইয়া লাই দিল।
আর কটা দাও
হ্যাঁ না এটি খাইয়া লই খাকে দেখি পারেনি, এটি খাইয়া শেষ করলে পরে আর কয়টা দেবো, ঠিক আছে?
খাই হারছি। ওর গাড়ি কি গাড়ি খড় জ্বালাই আর নাই না এই ছোটটা দিছি
কোনটার কোনটার গাড়ি ছোটটার সবটি শেষ দেওয়া লাই দিছে অলরেডি।
যে কোনো গেল না ঠোনা তো দেখা যায় না।
দেখি আর কয়টা খাইতে পারিনি, আর কয়টা নিয়ে যেতেছি, আর কয়টা দেও দেখি খাবার পারেনি, এই কয়টা দাও।
আয় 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 আয়
আমার পেট ভরে গেছে এখন, আমার মনে হয় না যে আর আবার হয়ে গেছে।
আয়
আয়া এই যে আরো দিছে,
আয় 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 এনাই
আহ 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 আর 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 খাবো না এরা। আহ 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 এই আইসে আইসে খাওয়া শুরু করে দিছে এটা।
যাস না
আহ আহ
রে বেশি খাইছি ছোটটা।
ছোটটা বেশি খাইছে ওইটা, ওইখান তো বাবলুইতেছে, ওইটাই খাইয়া ছোটটাই খাইয়া দেখো না কি বাবলুইতেছে।